জেরুজালেমে তৃতীয় মন্দির পুনর্নির্মাণের জন্য টেম্পল ইনস্টিটিউট একটি সুনির্দিষ্ট পরিকল্পনার সাথে এগিয়ে চলছে। রিসেন্টলি গত 8ই জুলাই হোম বলিদানের একটি ভিডিও সামাজিক মাধ্যমে বিশাল শোরগোল ফেলেছে।
In a historic and highly symbolic, prophetic development, Israel's biblical red heifer sacrifice ritual has come to life in a rehearsal ceremony. It is a key component in ancient Jewish purification rites according to Numbers 19.
যে লাল হেইফারটি বলি দেওয়া হয়েছিল, কেবলমাত্র দুটি কালো চুলের জন্য বলিদানের গরুটি অযোগ্য বলে বিবেচিত করা হয়েছে। তাই মন্দির কর্তৃপক্ষ এটাকে একটা রিহার্সাল বলে মনে করছেন। আপনি যদি বাইবেল গণনা পুস্তক তার 19 অধ্যায় পড়েন, সেখানে বলা হয়েছে লাল গরুটিকে অবশ্য একদম নিখুঁত হতে হবে, যার শরীরে অন্য কোনো দাগ থাকবে না। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই হোম বলির ছাই শুদ্ধিকরণের কাজে লাগে। যখন কেউ সমাধিক্ষেত্র কিংবা হসপিটাল থেকে বা কোনো ডেড পারসনকে ভিজিট করে আসছেন, মন্দিরে প্রবেশ করার আগে সেই ছাইকে জলে মিশিয়ে ছিটানো হতো শুদ্ধিকরণের জন্য। রোমীয়দের দ্বারা দ্বিতীয় মন্দির ধ্বংস করার পরে এতগুলো বছর কোনো বলিদান উৎসর্গ করা হয়নি, কিন্তু সাম্প্রতিক জেরুসালেম মন্দির পুনর্নির্মাণের জন্য টেম্পল ইনস্টিটিউট এবং নেতানিয়াহু সরকার খুব জোর কদমে কাজ শুরু করে দিয়েছে। আসুন আমরা জানার চেষ্টা করি এই তৃতীয় মন্দির কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ। ভিডিওতে এগোনোর আগে আমি সকলকে অনুরোধ করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you. চলুন আমরা ফিরে যাই ভিডিওর মূল বিষয়ে। তৃতীয় মন্দির বলতে বোঝায় একটি ভবিষ্যৎ ইহুদি মন্দির, যা জেরুসালেমের টেম্পল মাউন্টে নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। এটি প্রথম ও দ্বিতীয় মন্দিরের স্থানে গড়ে তোলার কথা ভাবা হচ্ছে। এর আগে প্রথম মন্দিরটি সলোমন রাজার সময় নির্মাণ করা হয়েছিল, যা পরবর্তীতে 586 খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনের রাজা নবুখাদনেজার ধ্বংস করেছিলেন। ব্যাবিলনিয়ান এক্সাইল থেকে ফিরে আসার পরে ইহুদিরা এই মন্দির পুনর্নির্মাণের কাজ করেন এবং রাজা হেরোদ এই মন্দিরে পুনঃসংস্কার করেছিলেন, যেটি 70 খ্রিস্টাব্দে রোমানরা ধ্বংস করেছিল। তৃতীয় মন্দিরটি নির্মাণ করার জন্য মন্দিরের সংস্থা the temple institute জোর কদমে সক্রিয়ভাবে কাজ শুরু করে দিয়েছে। তারা ইতিমধ্যে যাজকদের জন্য পোশাক তৈরি করেছে, স্বর্ণের মনোরা অর্থাৎ 7 বাতি স্তম্ভ বানিয়েছে, মন্দিরের পবিত্র বাসনপত্র ও উপকরণ প্রস্তুত করেছেন এবং প্রাচীন বলিদান প্রথা পুনরুত্থানের জন্য প্রশিক্ষণ চলছে। আর এই বলিদানের জন্য প্রয়োজন হচ্ছে লাল গরু, কারণ লাল গরুর হোম বলির ছাই দিয়ে মন্দির পরিষ্কার করা হবে।
সাম্প্রতিক বছরগুলোতে আমেরিকাতে কিছু লাল গাইয়ের সন্ধান পাওয়া গেছে। লাল গরু বা রেড হেইফার শনাক্তকরণ করার ক্ষেত্রে কয়েকটি নিয়ম পালন করতে হবে। গরুগুলোকে অবশ্য প্রাপ্তবয়স্ক হতে হবে, বাছুর হলে হবে না এবং গায়ের রং বাদামি লাল হতে হবে, অন্য কোনো রঙের চুল থাকবে না, সেটাকে নিখুঁত হতে হবে, যেটা খোঁড়া বা গায়ে কোনো কাটা দাগ অসুস্থ হলে হবে না। সেই গরুকে কোনোদিন কোনো কাজে ব্যবহার করা হয়নি, যেমন হাল চালানো, মাল বহন করানো হয়নি, এমন গরু প্রয়োজন। আমেরিকা থেকে 5টি এই রকমের গরু আনা হয়েছিল। এগুলোর বয়স এবং শারীরিক শুদ্ধতা মন্দিরে বলিদানের যোগ্য কিনা তা পরীক্ষা করে দেখা হয়েছে। রিসেন্টলি যে বলিদান জ্বালানো হয়েছিল সেই গরুর দুটি কালো চুল পাওয়া গেছে, তাই সেটা বলির জন্য কোয়ালিফাইড হয়নি, কিন্তু এটি কেবল একটি প্র্যাকটিস হিসাবে ধরা হয়েছে। আর এই বলিদান অনুষ্ঠানকে সম্পাদনের জন্য প্রয়োজন যাজক বা পুরোহিতদের, আর যাজকদের নির্বাচনের প্রক্রিয়াও শুরু হয়েছে। ইহুদি আইন অনুযায়ী শুধুমাত্র আরনের বংশধরেরা মন্দিরে বলিদান পরিচালনা করতে পারবে, আর সেই কাজটি টেম্পল ইনস্টিটিউট খুব সতর্কতার সাথে করছে। তারা ডিএনএ টেস্ট করছে এবং পারিবারিক বংশানুক্রমে যাচাই করে নির্বাচন করছে, প্রশিক্ষণ দিচ্ছে কিভাবে বলি দিতে হয়, যোগ্য পাত্র ব্যবহার করতে হয় এবং শুদ্ধতা বজায় রাখতে হয়। সেই সঙ্গে গায়ক দলকেও প্রস্তুত করা হচ্ছে। লেবীয় গোত্রের লোকেরা মন্দিরের সঙ্গীত এবং উপাসনা পরিচালনা করতেন, তাই সঙ্গীতকার, বাদ্যকার এবং বীণাবাদকদের প্রস্তুত করা হচ্ছে মন্দিরের সঙ্গীত এবং উপাসনা পরিচালনার জন্য। শুধু তাই নয়, মন্দিরের নির্মাণের জন্য ইহুদি লোকেদেরকে তৈরি করা হচ্ছে। তারা ইট থেকে শুরু করে ইঞ্জিনিয়ার সমস্ত ক্ষেত্রে ইহুদি লোকেদেরকে সিলেক্ট করছে। আসুন আমরা এখন জানার চেষ্টা করি কেন তৃতীয় মন্দিরটি এত গুরুত্বপূর্ণ। পুরাতন নিয়মের পুস্তক মালাকি 3 অধ্যায় 1 থেকে 3 পদে লেখা রয়েছে, তিনি হঠাৎ করে তার মন্দিরে আসবেন, তিনি একজন পরিশোধনকারী আগুনের মতো হবেন, তিনি লেবীয়দের শুদ্ধ করবেন যেন তারা সদাপ্রভুর উদ্দেশ্যে ন্যায্য বলিদান দিতে পারে। তৃতীয় মন্দির হবে ইহুদিদের পূজা অর্চনা ও বলিদানের প্রধান কেন্দ্র। দ্বিতীয় মন্দির ধ্বংস হওয়ার পর আজ পর্যন্ত কোনো বলিদান অনুষ্ঠান হয়নি। সুতরাং ইহুদিরা পুরাতন নিয়মের সেই প্রচলিত ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য ডেসপারেটলি কাজ করে চলেছে। ইহুদিরা মন্দির নির্মাণকে মসীহের আগমনের প্রস্তুতি হিসাবে দেখছেন। যিশাইয়, এজেকিয়েল, জাকারিয়ার মাধ্যমে ভবিষ্যবাণী করা হয়েছে একদিন একটি নতুন মন্দির গঠিত হবে যেখানে মসীহ শাসন করবেন। প্রিয় বন্ধুরা, ইসরায়েলিদের বিশ্বাস এবং প্রত্যাশা একজন মসীহ আসবেন যিনি একজন রাজা হবেন এবং ইসরায়েলের স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করবেন। সুসমাচার মথি 24 অধ্যায় 15 পদ এবং দ্বিতীয় থিসলনিকীয় 2 অধ্যায় 3 ও 4 পদে বলা হয়েছে, যে শেষ দিনগুলোতে এক বিপরীত শক্তি বা অ্যান্টিক্রাইস্ট মন্দিরে বসবে এবং নিজেকে ঈশ্বর বলে দাবি করবে। বাইবেলের ভবিষ্যবাণী অনুযায়ী খ্রিস্টানরা বিশ্বাস করেন তৃতীয় মন্দির নির্মাণ হবে যিশুর পুনরাগমন ও শেষ দিনের ঘটনাবলীর সূচনা। তৃতীয় মন্দির নির্মাণের প্রস্তুতি জোরদার হলেও কিছু কিছু সমস্যার জন্য এখনও ইসরায়েল পিছিয়ে থাকছে। টেম্পল মাউন্ট বর্তমান মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ হওয়ায় সেখানে মন্দির নির্মাণ আন্তর্জাতিকভাবে ও ধর্মীয়ভাবে একটি জটিল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। কারণ যদি সেখানে মন্দির তৈরি হয় তাহলে ইহুদি এবং মুসলিম সমাজের মধ্যে একটি ধর্মীয় দ্বন্দ্ব, লড়াই শুরু হতে চলেছে। বলিদানের জন্য লাল গরু শনাক্তকরণ করা হলেও শেষ পর্যন্ত কিছু না কিছু খুঁত পাওয়া যাচ্ছে, আর কয়েক দশক ধরে এমনটাই হচ্ছে। তাহলে তৃতীয় মন্দির কি তৈরি হবে? অর্থোডক্স ইহুদিরা বিশ্বাস করছেন তৃতীয় মন্দির অবশ্যই তৈরি হবে, এটা মসীহের আগমনের পূর্বে ঘটবে। ইহুদি ধর্মগ্রন্থ ভাববাদী সখরীয় তার 14 অধ্যায়ে বলেছেন, শেষকালে যুদ্ধের পর প্রভুর মন্দির পুনরায় প্রতিষ্ঠিত হবে। আর আমরা দেখতে পাচ্ছি টেম্পল ইনস্টিটিউট ইতিমধ্যে বলিদানের পাত্র, যাজকদের পোশাক, স্বর্ণের মনোরা তৈরি করেছে, লাল গরু প্রস্তুত করছে শুদ্ধিকরণের জন্য এবং যাজকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। খ্রিস্টানরা মনে করেন তৃতীয় মন্দির তৈরি হবে শেষকালের পূর্বে। বাইবেলের ভবিষ্যবাণী দ্বিতীয় থিসলনিকীয় 2 অধ্যায় 4 পদ, সেই ব্যক্তি ঈশ্বরের মন্দিরে বসবে এবং নিজেকে ঈশ্বর বলে দাবি করবে। এখানে ফলস মসিহার কথা বলা হয়েছে। অনেক খ্রিস্টান পণ্ডিত ব্যাখ্যা করেন অ্যান্টিক্রাইস্ট ভবিষ্যতে তৃতীয় মন্দিরে প্রবেশ করবে। সুসমাচার মথি 24 অধ্যায় 15 পদে যিশু বলেছিলেন, যখন তোমরা দেখবে অশুচি বস্তু মন্দিরে স্থাপিত হয়েছে, তখন বুঝে নিও শেষ সময় ঘনিয়ে এসেছে। তাই খ্রিস্টানরা বিশ্বাস করেন তৃতীয় মন্দির তৈরি হবে এবং তা হবে শেষকালের একটি সংকেত। প্রিয় বন্ধুরা, খ্রিস্টীয় বিশ্বাস অনুসারে মসীহ অলরেডি এসে গেছেন, তিনি হলেন যীশু খ্রিস্ট। কিন্তু ইহুদিরা তাকে মসীহরূপে অ্যাকসেপ্ট করেননি। ইহুদিরা যে মসীহকে মন্দিরে প্রতিষ্ঠিত করবেন তিনি হবেন ফলস মসীহ, যিনি বাইবেলের বর্ণিত অ্যান্টিক্রাইস্ট বা খ্রিস্টারি, যিনি পুরো জগতের উপরে অত্যাচার চালাবেন, যার আগমনে পৃথিবীতে অশান্তি নেমে আসবে এবং তার চিহ্ন হবে 666। তৃতীয় মন্দির নির্মাণের জন্য বলিদানের জন্য যত লাল গরু শনাক্তকরণ করা হয়েছিল, শুরুতে তারা পারফেক্ট লাগলেও কিছু না কিছু কারণের জন্য সেগুলো যথার্থ যোগ্যতা লাভ করতে পারেনি। কারণ যীশুখ্রিস্ট হলেন সেই নিষ্পাপ নিখুঁত বলিদান যিশুর পবিত্র রক্ত যা আমাদের সকল পাপ ও অধার্মিকতা থেকে শুদ্ধ করেছে। ইব্রীয় তার 9 অধ্যায় 13 এবং 14 পদে লেখা রয়েছে, কারণ ছাগল ও গরুর রক্ত এবং অশুচিদের উপরে ছিটানো গোভস্ম যদি মাংসের শুচিতার জন্য পবিত্র করে, তবে যিনি অনন্তজীবী আত্মা দ্বারা নির্দোষ বলিরূপে আপনাকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করিয়াছেন, সেই খ্রিস্টের রক্ত তোমাদের সংবেদকে মৃত ক্রিয়াকলাপ হইতে কত অধিক নিশ্চয় শুচি না করিবে, যেন তোমরা জীবন্ত ঈশ্বরের আরাধনা করিতে পারো। প্রভু যীশুখ্রিস্ট হলেন একমাত্র পবিত্র, নিষ্পাপ, নিষ্কলঙ্ক বলি, যা কালভেরি ক্রুশের উপরে উৎসর্গ করা হয়েছে। তাই দ্বিতীয় কোনো স্পটলেস, ব্লেমলেস, পারফেক্ট স্যাক্রিফাইস আর নেই। তাহলে আমরা পরিষ্কার জানতে পারছি তৃতীয় মন্দির নির্মাণ হবে, কিন্তু সেই নির্মাণকে শুদ্ধিকরণের জন্য কোনো পবিত্র পারফেক্ট স্যাক্রিফাইস থাকবে না, কারণ এই পারফেক্ট স্যাক্রিফাইস অলরেডি ঈশ্বর আমাদেরকে দিয়েছেন আমাদের পাপ থেকে শুদ্ধ করার জন্য প্রভু যীশু খ্রিস্টকে। আর যখন এই মন্দির নির্মাণ হবে, তখন ফলস মসীহ খ্রিস্টারই এই জগৎ সংসারের উপর তার শাসন কার্য পরিচালনা করবে, আর তখন সেটাই হবে অন্তিম দিন, যিশুর আগমনের সূত্রপাত।